আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা চলে আসলাম সকালবেলা। সকালবেলা এখন 8টা বাজে। তো মোটামুটি শীত পড়ে আসছে, নভেম্বর মাস চলছে। তো 8টার দিকে হাঁস মুরগিগুলো ছাদে ছাড়ছে, এই দেখেন এরা খাওয়া দাওয়া নিয়ে সবাই কিন্তু ব্যস্ত আছে অলরেডি। কিন্তু বন্ধুরা ঠান্ডা পড়ে গিয়েছে, যেমন একটু ঠান্ডা ঠান্ডা ভাব এবং তাপমাত্রা বেশ নেমে গিয়েছে। আমার বাচ্চাগুলোকে বোর্ডিং দেওয়া চলছে। তো বোর্ডিংয়ে দেখলাম যে তাপমাত্রা নেমে একদম 28 ডিগ্রি চলেছে, 200 ওয়াটের বাতি লাগানোর পরও। যাক বন্ধুরা দেখতে পাচ্ছেন সকালবেলা, হ্যাঁ রাজহাঁস দেখতে পাচ্ছেন, এই যে রাজহাঁস, এই দেখেন, এই দেখেন, এই যে ভদ্রলোক কেমন করে দেখেন, এই যে দেখুন, এই যে সামনের দিকে নেওয়ার চেষ্টা করে দেখেন, হ্যাঁ রাজহাঁসগুলো খাওয়া দাওয়া করে তারা লাইন ধরে ঘুরছে। তো বন্ধুরা আর এই যে চীনা হাঁসগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই যে চীনা হাঁসগুলো, হ্যাঁ চীনা হাঁসগুলো তারা কিন্তু ঘুরে ঘুরে খাবার খাচ্ছে, আপনারা বুঝতেই পারছেন। এই যে দেখেন, দেখেন তারা ঘুরে ঘুরে কিন্তু খাবার খাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন চীনা হাঁসগুলো। হ্যাঁ এদের ডিম পাড়ে। আমার রাজহাঁসগুলো কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন, সাদা চীনা হাঁসগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর যে আমার রাজহাঁসগুলো কিন্তু ডিম পাড়ে, এই হচ্ছে রাজহাঁস, হ্যাঁ এটা হচ্ছে রাজহাঁস। আর এই যে হাসি, এ ডিম পাড়ে, এই যে হাসি, এ ডিম পাড়ে, আর ওই যে ভদ্রলোক, এও ডিম পাড়ে। তো এইবারই প্রথম আমি রাজহাঁসের ডিম মুরগি দিয়ে বসিয়েছি। আমি জানি না আসলে রাজহাঁসের ডিম কত দিনে ফুটে বাচ্চা বের হয়। আপনারা যদি কেউ জানেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর বন্ধুরা মুরগি দিয়ে 4টা ডিম বসাচ্ছি, আমি জানি না এই ভয়ে 4টা বসাচ্ছি। আসলে একটা মুরগিতে কয়টা রাজহাঁসের ডিম বসানো যায় অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর আপনারা যদি কেউ রাজহাঁসের ডিম নিতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, হ্যাঁ। আর বন্ধুরা যে সাদা হাঁস মুরগি লালন পালন আমি যে করে থাকি, আপনাদের যদি এরকম ভিডিও ভালো লাগে তো অবশ্যই বন্ধুরা আমার ভিডিওটা হ্যাঁ সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দিবেন। আর বন্ধুরা হ্যাঁ প্রতিদিন ভিডিও পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে চ্যানেলটাকে, তাহলে কী হবে আপনাদের প্রতিদিন বিকাল 3টা পরে আমি ইউটিউব চ্যানেলে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি, সেগুলো নোটিফিকেশন আকারে আপনাদের ইউটিউব চ্যানেলে চলে যাবে। আর বন্ধুরা আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, ফেসবুক পেজটাকে প্রথমে ফলো করবেন, তারপর সম্পূর্ণ ভিডিও দেখে ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর বন্ধুরা আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব বা পরামর্শ দিব অথবা অনুরোধ করব, আপনারা যাদের বাসায় টপ ফ্লোর অথবা ছাদ আছে, তার ছাদটাকে একদম খালি ফেলে না রেখে আমার মতো এইভাবে ছাদে গাছপালা দিয়ে ছাদটাকে সুন্দরভাবে সাজাবেন। যদিও আমি ছাদটাকে খুব একটা সাজাতে পারিনি, আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমার ছাদ বাগানের কর্মকাণ্ড দেখতে পাচ্ছেন, বড়ই গাছে বড়ই হয়েছে, আখ গাছে আখ আছে, পেয়ারা গাছে পেয়ারা ধরে আছে, আম গাছে এখনো বোল আসছে, আম ধরছে। আর ওই যে দেখুন, এই যে উঠছে, এই যে বন্ধুরা উঠছে, এই দেখেন এই বাজ পাখি আমার এখানে বাসা করেছে। আপনারা বুঝতেই পারছেন বাজ পাখির আমি দেখাতে পারছি কিনা আমি বুঝতে পারিনি। তো আপনারা দেখতেই পেলেন যে বাজ পাখি, হ্যাঁ, আমার বাসা এই টাওয়ারে, এই যেখানে টাওয়ার আছে, এই টাওয়ারে বাসা করে প্রত্যেক বছর বাচ্চা দিয়ে বাচ্চা যখন উড়া উপযোগী হয় তখন এখান থেকে চলে যায়। এই মাঝখানে তারা আমাকে বার্ড ফ্লু ভাইরাস উপহার দিয়ে যায়। আর সেই উপরে কি হয়, আমার ছাদ বাগানে একদম হাঁস মুরগি সব খালি হয়ে যায়, বুঝতেই পারছেন। তো বন্ধু চলুন একটু কবুতর শেড থেকে ঘুরে আসি, দেখি কবুতর শেডে কি কন্ডিশন। এই দেখেন টাইগার মুরগি, হ্যাঁ, পেখম মেলে ঘুরছে, যদিও তার বয়স কিন্তু 4 মাস প্লাস, হ্যাঁ, 4 মাস 6 মাস ভুলও হয়নি, তো এখন একবার অ্যাডাল্ট হয়নি। দেখতে পাচ্ছেন হাঁসগুলিগুলো ফ্লাইং করছে। তো বন্ধুরা চলুন একটু কবুতরের শেড থেকে ঘুরে আসি। এই আছে আমার কবুতরের শেড, এখানেই রাত্রে হাঁস মুরগিগুলোকে আমি নিচে ঘর বানিয়ে রেখে দিয়েছি। আর এই দেখেন আমার কবুতরগুলো, এগুলো ম্যাক্সিমামই বেবি কবুতর, বুঝতেই পারছেন। এই দেখেন কবুতরগুলো সকালে খাবার নিয়ে সবাই ব্যস্ত আছে, দেখতে পাচ্ছেন সবাই খাচ্ছে। এই যে দেখেন সবাই খাবার নিয়ে সবাই ব্যস্ততার মধ্যে আছে এবং তাদের সন্তান বেবি, ওই যে বেবিগুলো চলে গেল আমাকে দেখে। তো বেবিগুলোকে খাওয়ায় দেখেন কত সুন্দর একটা হোমা কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, তার এই যে বাচ্চাকে তাকে খাওয়াবে, হ্যাঁ, সে অন্য জায়গায় জোড়া বেঁধেছে। আসলে এখানে, হ্যাঁ, আমি বাচ্চাদের এই কবুতরগুলো দেখেন কত সুন্দর একটা বেবি দেখেন। তো কবুতরগুলোকে এই দেখেন লক্ষা কবুতর, মানে কবুতরগুলোকে আমি সেটে যা যার খুব তৈরি করে দেওয়ার পরও ওরা আমি আটকে না পালার কারণে ওরা নিজেরা যা যা সঙ্গী নিয়ে, সঙ্গী নেওয়ার কারণ আছে যে অনেকগুলো মানে রোগ, একবার রোগ হয়েছিল, মানে একবার কি প্রতি বছরই একবার দুইবার রোগ হয়ে আমার 200-250 কবুতরকে মারা যায়, যার কারণে ওদের সঙ্গীবিহীন হয়ে যায়। তারপরে যার সাথে মনে চায় তার সাথে জোড়া বেঁধে ডিম পাড়ে। তো এই ছিল আমার ছাদে এই যে মুরগি কবুতর শেডের দৃশ্য। আর নিচে অংশগুলো সব মুরগির সঙ্গে চেষ্টা করছি আবার ভরার জন্য। আর এখানে যে দেশি মুরগিগুলো এনেছি তো ওদেরকে ছাড়ছি না এখনও, এখন ছেড়ে দেবো। বৃষ্টি বাদল কমে গিয়েছে। কদিন আগেও মন্থা একটা প্রাকৃতিক দুর্যোগ হয়েছিল, তাই ঘূর্ণিঝড় হয়েছিল, যার কারণে প্রচুর বৃষ্টিপাত, প্রচুর মানে পানি জমে ছাদটা কদম মাখতে হয়েছিল, তাই ঠান্ডা লাগার ভয় থেকে ছাড়া হয় নাই, যেহেতু নতুন এখনও এই ছাদের পরিবেশ তার অ্যাডজাস্ট না। তো বন্ধুরা বের হয়ে গেলাম। তো বের হয়ে যাওয়ার আগে আবারও বলবো, যারা এখনও Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটা ক্লিক করে দেবেন বন্ধুরা। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই অবশ্যই Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন এবং আপনাদের পছন্দ Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। হ্যাঁ, তো বন্ধুরা আজ আর না, চলে যাব। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমার ভিডিও শেষ করছি। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর অবশ্যই Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকুন আর এই দেখেন আমার টার্কি মুরগিগুলো তাদের পাশে থাকুন। বিদায়, খোদা হাফেজ।